হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to our new another video. আজ আমরা চলে এসেছি জামালপুর জেলার মাদারগঞ্জ উপজেলায় হার্ভার্ড কলেজ কর্তৃক আয়োজিত কৃতি শিক্ষার্থী সংবর্ধনা অনুষ্ঠানে। অনুষ্ঠানের ভেন্যু ছিল মাদারগঞ্জ উপজেলার অডিটোরিয়ামে। অনুষ্ঠানে মাদারগঞ্জের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণ ছাড়াও অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে এসে মনে হলো অনেকদিন পর একটি পরিপাটি অনুষ্ঠান উপভোগ করলাম। অনুষ্ঠানের মতো হার্ভার্ড কলেজের ক্যাম্পাসও যথেষ্ট পরিপাটি। শিক্ষকগণ সবাই যথেষ্ট অভিজ্ঞ। কলেজের ক্লাসরুমগুলো শীতাতপ নিয়ন্ত্রিত। ছাত্রছাত্রীদের জন্য আলাদা হোস্টেলের ব্যবস্থা আছে। কলেজের মূল ক্যাম্পাস শহরের একবারে প্রাণকেন্দ্র পাঁচ রাস্তায় অবস্থিত। আমার এই অনুষ্ঠানে এসে মনে হয়েছে তাদের এই উদ্যোগটি সত্যি প্রশংসনীয়। আশা করি প্রতিষ্ঠানটি শিক্ষার্থীদের জন্য সুন্দর ভবিষ্যতের দিশারি হয়ে উঠবে। জামালপুরের এই প্রতিষ্ঠানটি একসময় পুরো দেশবাসীর নিকট পরিচিত হয়ে উঠবে, এমন প্রত্যাশা রইল। এত চমৎকার একটি অনুষ্ঠানের আয়োজন করার জন্য হার্ভার্ড কলেজ কর্তৃপক্ষকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আজ এই পর্যন্তই, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।